ওরে বিশাল একটা ছক্কা! ব্যাটসম্যান ব্যাট হাতে প্রস্তুত, অপরদিকে বোলিং, বোলিং বল করলো, ব্যাটিং সজোরে একার বল গেল সীমানার বাইরে, ছক্কা। দেখা যাচ্ছে এখন পর্যন্ত ব্যাটিং দুর্দান্ত খেলে চলছে। বোলিং বল আনতে বাইরে গেল, দেখা যাক কি হয়। বোলিং বল নিয়ে আসছে, ব্যাটিং এর মধ্যে একটু প্রস্তুতি সেরে নিল। ব্যাটিং ভাবছে কিরম করে ব্যাট চালাবে, তার একটি রিহার্সেল। ব্যাটসম্যান রেডি, অপর প্রান্তে বোলিং, বল করলো, দেখি ব্যাটসম্যান সজোরে এক দেখি না, ব্যাটে বলে সংযোগ হলো না। এবারে ব্যাটসম্যান পরাস্ত। অপর প্রান্তে বোলিং, আবার বোলিং প্রান্ত থেকে শুরু বল করলো, ব্যাটসম্যান সজোরে একাছে, বল আকাশে উঠেছে, কিন্তু না, বাউন্ডারির বাইরে যেতে পারেনি। আবারও ব্যাটসম্যান ব্যাটিং এর জন্য রেডি, বোলিং, বোলিং প্রান্ত থেকে বল ছুড়লো, ব্যাটসম্যান সজোরে হাঁকিয়েছে, কিন্তু ব্যাটে বলে করতে পারেনি।